বিশ্ব নবীর অপমানে যদি দে তোমার মনাদে তোমার বিশ্ব নবীর অপমানে যদি নাকা দে তোমার মন মুসলিম নয় মুনাফি তুমি নবীজির দুশ্মন নবীর প্রেমে জীবন দিবে কে আছো নৌজ তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাঁপে কাপড় উৎসব আর জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান তোমার ধর নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালো তুমি সাচ্চা আমরা মানবো মার ধর নবীর প্রেমে জাগ্রত তুমি নিদ্রিকে ব্যঙ্গ করে পাপিষ্ট আর বদনসী আমরা তাদের ঘৃণা জানাই ধিক ধিকে ধিকে শতধি জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে পক্ষপাতি করছো সব তোমরা কেহ ছাড় পাবে না সত্য ধারা বলবে ঠিক বয়কট হবে ধিকৃত হবে বিশ্ব জুড়ে নিন্দা কুড়াবে জাগলে মুসলমান জাগলে